শীত হাটি হাটি পাপা করে চলে এসেছে, আর আমার ঘরের পিঠা খাওয়ার ধুম পড়েছে। তো আমার হাজব্যান্ড যখন আমাদের কাছ থেকে দূরে সরে গেছে তখন থেকে হচ্ছে তেমন একটা পিঠা খাওয়া হয় না। তো আমার হাজব্যান্ড অনেক বেশি পিঠা খেতে পছন্দ করে, যেমন চিতই পিঠা, তেলের পিঠা, মানে আছে না যে কিশোরগঞ্জ, ময়মনসিংহ ওই ডিস্ট্রিক্টের মানুষগুলো অনেক বেশি পিঠা পছন্দ করে। তো যে চটা পিঠা, শুটকি পিঠা, মশলা পিঠা, ওইগুলো আর কি তাদের বেশিরভাগই হচ্ছে খাওয়া হয়। তো আজকে আমি ডিপ ফ্রিজ থেকে হচ্ছে চালের গুঁড়াটা বের করে নিয়েছিলাম। এটা হচ্ছে কাঁচা, মানে শুকনা চালের গুঁড়ি না, এটা ঢেকির ঢেকি চাটা চালের গুঁড়া আর কি, মানে ঢেকির গুঁড়া ঢেকিতে হচ্ছে করা হয়েছে। তো এটা আমি বাড়ি থেকে এনেছিলাম। তারপর হচ্ছে চিনি আর ময়দা সাথে আটা দিয়ে দিলাম। তো এই তো আন্দাজ মতো সব কিছু দিতে হবে। চালের গুঁড়া থেকে হচ্ছে ও এর তিন ভাগের এক ভাগ হচ্ছে আটা দিতে হবে। তারপরে মিষ্টি হচ্ছে আপনারা কেমন খাবেন এটা অনুযায়ী, আর একটু লবণ দিতে হবে। তারপরে যে এগুলো সবগুলো উপকরণ দিয়ে আমি ঠান্ডা পানি দিয়ে এটাকে ভালো করে হচ্ছে মথে নিতে হবে। এটা যত বেশি মথা হবে পিঠা কিন্তু তত বেশি সুন্দর হবে। আমি আর কোনো পানি দিই নাই, দেখতে পাচ্ছেন যে এটা মথতে মথতে হচ্ছে আমার ব্যাটারটা কিন্তু একবারেই যে সফট হয়ে গেছে। এটাকে ভালো করে মথতে মথতে হচ্ছে চিনিটা যখন গলে যাবে তখন এরকম একটা ডো হয়ে যাবে। একটু দেখতে পাচ্ছেন যে কতটা ঘন হয়েছে। এটাতে আমি আর কোনো পানি দেই নাই। এটাকে হচ্ছে হাত দিয়ে ভালো করে হচ্ছে আপনার এরকম করে মথে নিতে হবে। এই তো আমি মানে অনেক বছর পরে মনে হচ্ছে যে পিঠা বানাচ্ছি, কারণ আমার হাজব্যান্ড যাওয়ার পরে আমি আর কখনোই হচ্ছে এভাবে তেলের পিঠা বানাই নাই একা একা। তো আজকে ভাবলাম যে বানিয়ে ফেলি। তো আর এই যে একটা কড়াই বসিয়ে দিলাম। আমার ঘরে আপাতত আর কোনো কড়াই নেই, মানে ফ্রাই প্যান টাই প্যান যা আছে সবগুলো হচ্ছে আমি বাসকোপেরটা করে হচ্ছে মানে কার্টুন করে ঢুকিয়ে ফেলেছি, কারণ আমরা তো ঢাকায় চলে যাচ্ছি, সেজন্য হচ্ছে আগে থেকে সব কিছু প্রিপারেশন নিয়ে নিচ্ছি। বাবার বাড়িতে বেড়াতে যাব, ওইখান থেকে এসে হচ্ছে আমরা চলে যাব, সেই জন্যে। তো প্রথম পিঠাটা দেওয়ার পরে হচ্ছে ফুলেছে, কিন্তু নিচে দিয়ে কেন জানি লেগে যাচ্ছে। তো এই কড়াইটা অনেক দিন ধরে ইউজ করি না, সেই জন্যে মনে হয় নিচ দিয়ে তেমন কেমন জানি একটা লেগে যাচ্ছে। তারপরে এই তো প্রথম পিঠাটা হচ্ছে আপনার একটু ভেঙে গিয়েছিল। এই তো পিঠা কিন্তু অনেক মজারও হয়েছিল আর অনেক বেশি মানে ফুলেছে, কিন্তু নিচে লেগে যাওয়ার কারণে হচ্ছে পিঠাগুলো তেমন একটা ভালো হয় নাই। তো যাই হোক, নাই মামার চেয়ে কানা মামা অনেক বেশি ভালো। অনেক দিন পরে পিঠা বানালাম, তারপরও মাশাআল্লাহ সবগুলো পিঠা কিন্তু অনেক বেশি মজার হয়েছিল। এই তো তারপর হচ্ছে এটা হচ্ছে থার্ড পিঠা, মানে তিন নাম্বার। আর তারপর হচ্ছে আমি চার নাম্বারটা দিব।
মানে নিচে লেগে যাওয়ার কারণে পিঠার কালারগুলো একটু বেশি ব্রাউন হয়ে যাচ্ছিল, মানে উঠতেছিল না, লেট হচ্ছিল। এটা আমার চার নাম্বার পিঠা, চার নাম্বারটা থেকে হচ্ছে সবগুলো পিঠাই মাশাআল্লাহ সব অনেক বেশি সুন্দর হয়েছে। এই যে মানে সব সময় হচ্ছে কড়াইটা হচ্ছে যেই তেলের পিঠা যেই কড়াই দিয়ে বানানো হয় এটাতেই সেই তেলের পিঠা বা ভাজাভাজি এগুলো করতেই হয়। তো সবগুলো পিঠাই তো একসাথে বানানো হয়েছে। তো আমার পিঠা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন।